হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন হুজুর?
জি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার সালাম আপনারা দুইজনের কাছে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার হুজুরে অনেকদিন পরে দেখলাম, বড় বিজি মনে হুজুর মনে হয়। ওকে,
মাশাআল্লাহ, ফোন করছেন অনেক খুশি হয়েছি। আপনার কি করছেন আজকে ইনশাআল্লাহ?
কোয়েশ্চেন হলো একটা ওই যে ট্যাক্স সম্বন্ধে একটু আগে যে আপনার একটা কিতা ইমেইলে একটা যে প্রশ্ন হয়েছে ট্যাক্স সম্বন্ধে, যে ট্যাক্স তো ফাঁকি দেওয়া ঠিক নাই।
জি হুম
তখন বিশেষ করে তো আমার কথা আমি কই, আমি যখন কাম করি তখন তো ট্যাক্স ফাঁকি দেই। ট্যাক্স ফাঁকি দেওয়া ধরুন আমি ইনকাম এই না সেটা করার পরে পেনশন যখন পাইব তখন এটা তো আমার বৈধ না বৈধ, আমি তো ট্যাক্স অলরেডি ফাঁকি দিয়ে ইয়ার পেনশন যখন পাবি এটা আমার পেনশন বৈধ না বৈধ হইব। ট্যাক্স যদি পরিপূর্ণ আপনি মাইরা যায় তখন আপনার এটা পেনশন বৈধ হইব।
জি
বারাকাল্লাহু ফিক। জি বুঝছি ইনশাআল্লাহ।
বুঝছেন? এটা তা আমারে বুঝাইলে আরো মানুষের উপকৃত হইব এই জিনিসটা বুঝাই।
না বোঝাই ইনশাআল্লাহ, যতটা আল্লাহ তৌফিক দেন ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ খায়ের। প্রথম কথা হইল গিয়া যে আমরা যারা ট্যাক্স ফাঁকি দেই, এটা ল অফ the land অনুযায়ী এটা ঠিক করি না, আমরা ইসলামিক নিয়ম অনুযায়ীও আমরা ঠিক করি না। কারণ এই দেশ তো আমাদের লুক আফটার করে, যাদের ঘর নাই তাদেরকে ঘর দেয়, যাদের ঘর ভাড়া নাই তাদেরকে হাউজিং বেনিফিট দেয়, যাদের চাকরি নাই তাদেরকে কি দেয়, জব সিকার অ্যালাউন্স দেয়, বাচ্চাদেরকে তারা চাইল্ড বেনিফিট দেয়। যদিও এখন কি করছে, দুইজনের বেশি হইলে দিবে না, না এরকম কি একটা হয়েছে না, টু চাইল্ড cap না something,
I think something like this, like I think from third child you don't get any tax credit or something like this.
তো এরকম তো এই দেশ যেহেতু আমাদেরকে লুক আফটার করে, আমরা জিপিতে গেলে হসপিটালে গেলে ফ্রি ট্রিটমেন্ট পাই। হ্যাঁ, যাদের ইনকাম বেশি তারা প্রেসক্রিপশন কিনতে হয়, কিন্তু ডাক্তার দেখতে তো পয়সা দেওয়া লাগে না। এই জন্য আমরা প্রথম কথা হলো ট্যাক্স ফাঁকি দেওয়া আমরা উচিত নাই। এখন কথা হলো যে আপনি যখন পেনশন পাবেন, যারা ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, পেনশন তো একটা আছে সরাসরি গভর্নমেন্ট পেনশন, এই পেনশনটা তো পেনশন এজ হলো এটা সবার জন্য। এখানে তো এটা আপনার কোনো ট্যাক্স নন ট্যাক্সের কোনো ইস্যু এখানে কিন্তু গভর্নমেন্ট ট্যাক্সের মধ্যে নাই।
Statutory pension.
প্রাইভেট ট্যাক্স যেগুলো, সরি প্রাইভেট পেনশন যেগুলো আছে সেগুলো হলো আপনি ট্যাক্স দেওয়া এবং কন্ট্রিবিউশনের উপরে নির্ভর করে। যদি কেউ ট্যাক্স ফাঁকি দেয় তাহলে তো আপনার সেখানে তার দেখা যাবে যে পেনশনেও তার কমে যাবে। যত বেশি ট্যাক্স দিবেন আপনি পেনশনও তত বেশি পাবেন, আপনার কন্ট্রিবিউশন তত বেশি হবে, প্রভিডেন্ট ফান্ডে যত আপনি দিবেন তত আপনি পাবেন। এই হিসেবে ইন জেনারেল ন্যাশনাল আপনার পেনশন ফান্ড যেইটা, আপনি ট্যাক্স কম দেন বেশি দেন, এটার জন্য আপনি এলিজিবল। এখানে তো আপনি পাবেন ইন জেনারেল। যারা ট্যাক্স বেশি দেয় তারা একটু বেশি পায়, যারা কম দেয় তারা কম পায়। এই হিসেবে এইটা যেহেতু লেজিসলেশন অনুযায়ী আসে, এইটা না জায়েজ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমি আবারও বলি যে আমাদের উচিত হলো ট্যাক্সটাকে পে করা, ট্যাক্সটাকে ফাঁকি দেওয়া আমরা উচিত নয়। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দিক, আমিন ইয়া রাব্বাল আলামিন।
Amin Rabbal Alamin. Next caller, please.